নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো মালপোয়া রেসিপি। কিভাবে খুব সহজে ফুলকো ফুলকো মালপোয়া আপনারা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি, টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে মালপোয়ার ব্যাটারটা আমি তৈরি করে নেব। প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে দুই বাটি সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে এখানে আমি দেড় বাটি ময়দা দিয়ে দিয়েছি। প্রথমে এক বাটি ময়দা দিয়েছি আর তারপরে আমি আরও হাফ বাটি ময়দা দিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে আমি হাফ বাটি সুজি দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। নুনের পরিমাণটা একটু কম দিলেও হয়, যেহেতু মিষ্টি জিনিস। এইভাবে করে আপনারা যদি মেপে সমস্ত উপকরণ ব্যবহার করেন তাহলে মালপোয়াটা ব্যাটারটা একদম পারফেক্ট হবে আর মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো হবে। সমস্ত শুকনো উপকরণ একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে করে যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে ময়দার ব্যাটারটা যখন তৈরি করা হবে তখন দলা পাকাবে না। দেখুন এখানে তারপরে আমি হাফ বাটি নারকেল কুড়া দিয়ে দিয়েছি। নারকেল কুড়াটা দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। নারকেল কুড়াটা দেওয়ার পরে এখানে আমি নলেন গুড় দিয়ে দিলাম। প্রথমে এক বাটি একটুখানি মিশিয়ে নিয়ে আবারও হাফ বাটি নলেন গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন অবশ্যই। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। এখন এভাবে করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে প্রথমে একটুখানি মিশিয়ে নেব। গুড় দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, কুসুম গরম জল। খুব বেশি গরম না, আপনার আঙুল সহ্য করতে পারবে সেই রকম গরম জল এখানে অল্প অল্প দিয়ে এভাবে করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একবারে সমস্ত জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিতে হবে আর অল্প অল্প করে মাখতে হবে। প্রথমে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি আর তারপরে এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। এই মাখাটা যত ভালো হবে মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো হবে। এভাবে করে একটু সময় নিয়ে মালপোয়ার ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। অল্প জল দিয়ে খুব ভালো করে প্রথমে চটকে নিতে হবে, আবারও অল্প জল দিয়ে চটকাতে হবে। এভাবে করে অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা হলে মালপোয়াটা ভালো হবে না, আবার খুব বেশি ঘন হলেও মালপোয়াটা ভালো হবে না। তাই ব্যাটারটাকে একদম পারফেক্ট করে তৈরি করে নিতে হবে। এভাবে করে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে।
এই মাখার উপরেই নির্ভর করছে মালপোয়াটা কীরকম হবে, তাই মাখাটা খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে ব্যাটারটা আমি চটকে মেখে নিয়েছি আর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর ঘনত্বটাও আপনারা বুঝতে পারছেন, যেহেতু এখানে সুজি দেওয়া আছে তাই দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে সুজিটা ফুলে যায়। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন ব্যাটারটা আমার একদম পারফেক্ট হয়েছে। আর মালপোয়ার ব্যাটারটা এরকম একটু ঘন ঘনই হয়, খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে মালপোয়াটা তেলের মধ্যে দেওয়ার পরে একদম ছড়িয়ে যাবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন মালপোয়াগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে এরকম ছোট একটা প্লেট দিয়ে দিয়েছি। আমি এই প্লেটের মধ্যে মালপোয়াগুলো তৈরি করব, এতে মালপোয়াগুলো সমস্তগুলো একদম সমান হবে। আপনাদের কাছে এরকম ছোট প্লেট না থাকলে যে কোনো টিফিন বাটির ঢাকনাও ব্যবহার করতে পারেন, ওতেও খুব ভালো হবে। দেখুন তেলটা এবং প্লেটটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু ব্যাটার নিয়ে প্লেটের মধ্যে দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে চারপাশটা লেগে যায়। এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর দেখুন আস্তে আস্তে মালপোয়াটা একদম ফুলকো হবে। মালপোয়াটা দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে আর তারপরেই দেখবেন এইরকম খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে মালপোয়াগুলো উপরে উঠে আসছে, একটুও লেগে যাবে না প্লেটের মধ্যে। মালপোয়াটা কতটা সুন্দর ফুলকো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন মালপোয়াটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে করে আরও একটা মালপোয়া আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। আর প্লেটটাকে তেল থেকে তোলা যাবে না, তেলের মধ্যেই রাখতে হবে। দেখুন তেল থেকে প্লেটটাকে তুলে আবারও আমি প্লেটের মধ্যে ব্যাটার দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর খুব সাবধানে ছাড়তে যাবেন যাতে তেল না ছিটকায়। দেখুন খুব সুন্দর ফুলকো হয়ে মালপোয়াটা একাই প্লেট থেকে উঠে আসলো। এইভাবে করে একই রকমভাবে সবগুলো মালপোয়া আমি এইরকম লাল লাল করে ভেজে নেব। আর যে কোনো পিঠায় ভাজা যদি সুন্দর হয় তাহলে বানাতেও খুব ভালো লাগে। এইভাবে করে আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। আর মালপোয়াগুলো সবগুলো একই সমান হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। একই রকম করে আমি বাকি মালপোয়াগুলোকেও ভেজে তুলে নেব।
দেখুন, সমস্ত মালপোয়া আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর মালপোয়াগুলো কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়েও দেব। এভাবে করে যদি আপনারা সমস্ত পরিমাণ মেপে মালপোয়া তৈরি করেন তাহলে মালপোয়াগুলো একদম সফট আর ফুলকো হবে। কেমন লাগলো আজকে এই মালপোয়ার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।